রাউজানে বসতভিটার সীমানা প্রাচীরের ঝুঁকিপূর্ণ দেওয়াল ধসে মোহাম্মদ মেহেরাজ নামে 12 বছর বয়সী এক কিশোরের মৃত্যু হয়েছে। বুধবার 2রা জুলাই বেলা সাড়ে 12টায় রাউজান পৌরসভার 7 নম্বর ওয়ার্ডের শাহ সুফিজান মোহাম্মদ শাহ রহমতুল্লাহি আলাইহি এর বাড়িতে দেওয়াল ধসে গুরুতর আহত হয় মেহেরাজ। পরে বিকালে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে অপারেশন শেষে তার মৃত্যু হয়। নিহত কিশোর মেহেরাজ নোয়াখালী জেলার বাসিন্দা, রাউজান পৌরসভার 7 নম্বর ওয়ার্ডের একটি কলোনিতে বসবাসকারী আব্দুল খালেকের ছেলে। স্থানীয় লোকজন জানায়, বুধবার দুপুরে শিশু কিশোরীরা খেলার সময় স্থানীয় রাশেদ নামে এক ব্যক্তির মালিকানাধীন জায়গার ঝুঁকিপূর্ণ সীমানা প্রাচীরের দেওয়াল ভেঙে এক কিশোর চাপা পড়ে। তাকে স্থানীয়রা উদ্ধার করে প্রথমে রাউজানের গহিরা জেকে মেমোরিয়াল হসপিটালে, পরে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে অপারেশন শেষে কিশোরের মৃত্যু হয়। এদিকে দেওয়ালটি ঝুঁকিপূর্ণ হওয়ায় ভাঙার সময় কিশোরের গায়ে পড়েছিল বলে দাবি করেন মোহাম্মদ শাহেদ নামে স্থানীয় এক ব্যক্তি।
হযরত শাহ সুফিজান মোহাম্মদ শাহ বাড়ি তার দেওয়ালর হাজ গরের, এই ছোট বাইচ্চা খেলা হাদ্দে, দরজার সামনে মানা গইজ্জিল তারা মিস্ত্রি, এহন বেটার তার ঠেঙত ফইজ্জে, তো এই ঠেঙত ফরার পর তারা জেকে লই গেইয়ে, জেকার পর চিটাগাং মেডিকেল অপারেশন রুমত মারা গেইয়ে। ওই মোটামুটি তার মা বাপ এবং তার গার্জিয়ান সব বেগ্গুন যাই চিকিৎসা টিকিৎসা গরি এহন ঢাকা দিয়ে ওই খবর তার মালিক খরচা মরচা বেগ্গিন যারা বেগ্গিন কি গরের, এহন সুস্থ গইত্তো চাইর, অপারেশন রুমত গলাইয়ে। গলানোর পরে ওষুধ তো চাইনি ডাক্তার ইয়া গইজ্জে, গরানোর পরে যারা যেহেতু ছোট বাইচ্চা অক্সিজেন দিয়ে, তো মারা গেইয়ে মেহেরাজ, আল্লাহ দোয়া গরিবেন। আসলে সব বাইচ্চা ভালা আছিল, আঁরার বাইচ্চা অক্কল খেলাধুলা হাইতো, আঁর নিজর লইও নিজর তো এক্কান খারাপ লাগে যে জন্ম সহলাত। ওই বাইচ্চা অক্কল দোয়া গরিবেন, বাইচ্চাও ওই আসলে আঁরার নিজর বাইচ্চার মতো, কি হইয়ুম, আঁরার শোকাহত, ওই আঁই আসলে মানি লই ন ফারি, বাইচ্চা যে এভাবে দুনিয়াত্তুন যাইবো গই, ওই আসলে এই এক্কান দেখতে খারাপ দেহা যার। ওর বাপও ভালো, মাও ভালো, বাইচ্চাও ভালো, বাইচ্চা মানে বেশি আঁরার লাই এবারে মধ্যে ফোয়াছাল্লা খেলাধুলা হাইতো, মূলত ওর আব্বা এক্কান গাড়ি চালায়। ওই শুধু যে কোনো জায়গাত বাইচ্চা অক্কল সবসময় সতর্ক রাখবেন, ফৌরত্তুন এবং দেওয়ালত্তুন, আর যা দেওয়াল যে কোনো ঝুঁকিপূর্ণ অনেক থাকে, ওনারা বাইচ্চা অক্কল সাইড দেওয়াল মাই ফেলাবেন। আল্লাহর ওয়াস্তে আর কি করিব, এতল্লাই। ইবা ইদা মোহাম্মদ রাশেদ। জি, জি, জি।
মিস্ত্রি হড়িয়ার?
মিস্ত্রি ইন্ডিয়ার।
তো মানে দেওয়াল ভাঙতে
বাইচ্চা ডাক দিয়ে, বা ফুয়া ফুয়া ইউন আছিল, আছিল। ডাক দিয়ে, ডাক দিয়ে গেইয়ে গই, এহন মিস্ত্রি যাইবো যে টাইমর মধ্যে, মনে করেন ফুয়া বেড়া, ডাক এখন দুই বেশি, মানা গইজ্জে, ফুয়া মানা ফুইন্নে, গেইল গই, আবার এসে বললো এরা। তো এই আর কি।
রাউজান থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মনিরুল ইসলাম ভূঁইয়া বলেন, দেওয়াল ধসে কিশোরের মৃত্যুর ঘটনার বিষয়টি আমাদের কেউ জানায়নি।